আজকে রামনবমী, তাই বাড়িতে পুজো হয়েছে। আর এই হলো আমার বাড়ির পুজোর ফটো। তো আমি বাড়িতে কলকাতাতেও পুজো করেছি। এই হলো আমার কলকাতার বাড়ির পুজো।
আজকে বজরংবলী পূজা, তো আমি ঘরে পুজো করেছি। আর ঘরে আমার বাড়িতে তো মন্দির আছেই, সেখানেও পুজো হবে, তাই আমি ঘরে এখানে আমি বজরংবলীকে দিয়েছি। আর এই যে মালা দিয়েছি, একই রকম প্রত্যেকবারই একই রকম মালা কেনা হয়, কিন্তু আজকে এই মালাটা একটা ছিল, তাই এটাকেই কেটে আমি আমার এই গোপুর জন্য বানিয়ে দিয়েছি। আর এই যে গণেশকেও দিয়েছি। গণেশের মালাটা একটু অন্যরকম করেছি, একটু পুঁতি দিয়ে এখানে এইগুলো দিয়ে বানিয়ে দিয়েছি। কেমন হয়েছে জানাবে বন্ধুরা। আর এই যে গোপুর গলায় মালা দেখতে পাচ্ছ, এই যে মালাটা। বজরংবলী বাড়িতেও পুজো আছে, সেটাও শেয়ার করব তোমাদের কাছে। তো সকাল সকাল আমি পুজো করতে চলে এসেছিলাম। আর এই যে, আর গপুকে আমি আজকে নতুন জামা পরিয়েছি। গপুর জামাটা এই যে, এই জামাটা গপুর, তার সাথে চুড়ি পরেছে গপু নতুন। আজকে গপুকেও নতুন সব কিছু পরিয়েছি। তো কেমন হয়েছে বন্ধুরা জানাবে অবশ্যই। এই যে আমার গপু রেডি। তো গোপুর তো সাজ হয়ে গেছে, এবার বজরংবলী, আজকে বজরংবলী পুজো। তো এই যে আমার বজরংবলীর মালা, এই মালাটাই কেটে আমি দু টুকরো টুকরো করে গোপুকেও পরিয়েছি। অনেক রোদ এখন বাইরে, প্রচুর তাপ। তো জামা কাপড় কেচেছিলাম অনেক কিছু, তো এইগুলো দরজাটা বন্ধ করে দিচ্ছি। আর অনেক জামা কাপড় কেচেছি আজকে সকাল থেকে, আর পুজোও তো করে নিলাম। এই যে এতগুলো জামা কাপড় সব শুকিয়ে গেছে, হালকা হালকা একটুখানি ভেজা ভেজা আছে। তো আরও আছে কিছু চাদর, দুটো চাদর কেচেছি, তো এইগুলো এখানে দিয়েছি চাদরগুলো, এগুলো একটু টেনে গেলে তারপর চাদরগুলো দিয়ে দেবো। আর এবার চা নিয়ে বসেছি, চা বানিয়ে নিয়েছি। চা এই যে বিস্কুট খাওয়ার জন্য অপেক্ষা করছে। এখন প্রায় ঘড়ি, হ্যাঁ এখন ঘড়িতে বাজে 11:30। তো এদিকে আমার পুজোও হয়ে গেছে।
এদিকে ঠাকুর বজরংবলীর পুজো আজকে করলাম, এই যে পুজো হয়ে গেছে। এবার চা নিয়ে বসেছি, এই যে চা নিয়েছি আর একটুখানি ব্রেড নিয়েছি, আর ওদের জন্য, ওদেরকে একটু ব্রেড দেবো আর আমি খাবো মুড়ি, সেই জন্য ওই বাটিটা নিয়েছি। তো চাটা খেয়ে নিচ্ছি। তারপর আজকে বিশেষ কিছু রান্না করবো না, একদম সিম্পলভাবে রান্না করব, কারণ মেয়ে নেই, ব্যাস আমাদের আর এদের জন্য মাংস বানানো আছে, সেই জন্য শুধু ভাত করবো আর একটুখানি আলু সিদ্ধ করে নেবো। তো খেয়ে নিচ্ছি চা।
বন্ধুরা, এই হচ্ছে আমার বাড়ির পুজো, বজরংবলীর পুজো। তো এখানে ভিডিওটা ভালো করে আসেনি, সেই জন্য ফটোগুলোই দিয়েই আমি বজরংবলীর পুজোটা শেয়ার করলাম। আর এই হচ্ছে আমার বাড়ির বিল্লু রানীগুলো, সবগুলোকে আমার হাজব্যান্ড টিকা পরিয়ে দিয়েছে। দেখো বেশ কটা আছে। আর এই যে এদের ফটো, এটাও শেয়ার করলাম। আর এরপর আমি দুপুরবেলা ভেবেছিলাম আলু সিদ্ধ আর ভাত করব, কিন্তু অনেক কিছুই রান্না করেছি।
আজকে দুপুরের থালিতে রয়েছে আলু বেগুন ভেজে এটা ভর্তা বানিয়েছি, আর বেগুন ভাজা, স্যালাড। এখানে হচ্ছে এটা হচ্ছে এই লেবু, আর এটা হচ্ছে সয়াবিন কষা করেছি, আর এটা হচ্ছে ঘন্ট, লাউ ঘন্ট, বড়ি দিয়ে লাউ ঘন্ট। এটাই আজকে দুপুরের খাবার, আমি একার জন্যই বানিয়েছি।
আজকে সম্পূর্ণ নিরামিষই করেছি। তো দেখা হবে নেক্সট আবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।